আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি গাজর দিয়ে গাজরের মিষ্টি বানাবো। গাজর দিয়ে মিষ্টি বানালেও কিন্তু খেতে অনেক মজা হয়। তো এর জন্য এখানে আমি এক কেজি পরিমাণ গাজর খোসাটা ছাড়িয়ে লম্বা লম্বাভাবে চার টুকরো করে এরকম মোটা মোটা টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো সাইজ করেই কেটে নিতে পারেন। এবার একটা কড়াই নিলাম, কড়াইতে নিয়ে নিব দুই লিটার পরিমাণ পানি। দুই লিটার মানে এরকম মেজারমেন্ট কাপের আট কাপ পরিমাণ পানি। আট কাপ পরিমাণ পানি নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিব গাজর, আর সেই সাথে দিয়ে দিব এক চা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ লবণ। মিষ্টির মধ্যে কিন্তু হালকা একটু লবণ দিলে মিষ্টির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। নেড়ে চেড়ে নিব। এবার ঢাকনা দিয়ে গাজরটাকে একদম ভালো করে সেদ্ধ করে নিব। ফিরে আসছি তাহলে গাজরটা ভালো করে সিদ্ধ হওয়ার পর। ফিরে এলাম, গাজরটা সেদ্ধ হয়ে যাওয়ার পর ঢাকনা তুলে নিলাম। একদম পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। এই যে খুন্তি দিয়ে এভাবে চাপ দিলেই একদম থেতো হয়ে যাচ্ছে। এখন ইচ্ছা করলে এটাকে বেটে নেওয়া যায়, অথবা চাইলে ব্লেন্ডার ব্লেন্ড করে নেওয়া যায়। বেটে নিলে সবচেয়ে বেশি সুবিধা। এখন এটাকে মোটামুটি ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর এটাকে বেটে নেওয়া বা ব্লেন্ড করে নেওয়া, যে কোনোভাবে এটাকে ম্যাশ করে নিলেই হবে। একদম মিহি করে ম্যাশ করে নিতে হবে। একবারে যেটুকু জায়গা হলো সেগুলো ব্লেন্ড করে নিলাম। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। গাজর খেলে ক্যান্সারের সম্ভাবনা কমে যায়, বিশেষ করে prostate cancer, colon cancer, stomach এবং ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনা কমে যায়। ব্লাড সুগার কন্ট্রোলেও কিন্তু বিশেষ ভূমিকা পালন করে। চোখের জন্য কিন্তু গাজর বেশ উপকারী, বিশেষ করে রাতকানা রোগে গাজর অনেক কাজ করে, আর হজমেও কিন্তু ভালো ভূমিকা পালন করে। এবার বাকিগুলোও ব্লেন্ড করে নেব। সেদ্ধ গাজরগুলিকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। আপনারা চাইলে পাটাও বেটে নিতে পারেন, একই কাজ হবে, ইচ্ছে করলে পাটাও বেটে নেওয়া যায়। পুরোটাই ব্লেন্ড করে নিলাম। এবারে চলে যাব পরবর্তী স্টেপে। এখন একটা কড়াই নিলাম, কড়াইতে দিয়ে দিব সেদ্ধ করে ব্লেন্ড করে নেওয়া গাজর। এর সাথে নিয়ে নিব আধা কাপ পরিমাণ চিনি, এক কাপ পরিমাণ গুঁড়া দুধ এবং একটা স্টেরিলাইজড ক্রিম। এটা যে কোনো সুপার শপে বা বড় মুদির দোকানেও আপনারা পেয়ে যাবেন। অনেক রকম ব্র্যান্ডের আছে, যে কোনো একটা ব্র্যান্ডের হলেই হবে। অথবা আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে এটা না দিলেও হবে। এটা দিলে একটু বেশি মজা হয় খেতে, না থাকলে না দিলেও হবে, শুধু গুঁড়া দুধ দিলেও হবে। দিয়ে দিব আমি স্টেরিলাইজড ক্রিম, আধা কৌটার মতো দিয়ে দিলাম। আর দিব দুই টেবিল চামচ পরিমাণ খাঁটি ঘি। ঘিটা আমি রান্নার শেষেও আবার যোগ করব। এখন এগুলা একসাথে মিলিয়ে নেয়ার পালা। আমি কিন্তু চুলাটা এখনও ধরাইনি, প্রথমে একটু মিলিয়ে নিব যাতে লাম্পস না থাকে। চুলা না অন করেই আমি সব কিছু একসাথে মিলিয়ে নিলাম। এবার চুলা অন করে চিনিটা গলে মিশ্রণটা একটু পাতলা হবে, তারপর এটাকে রান্না করতে করতে ঘন করে নিতে হবে। ক্রিমটা যে দিয়েছি সেটা এখনও গলে নাই, যেহেতু শীতকাল একটু হিট পেলেই ক্রিমটা গলে যাবে।
ক্রিমটা দিলে একটু বেশি মজা হয়, না থাকলে না দিলেও কোনো সমস্যা নেই। এ পর্যায়ে কিন্তু নাড়াচাড়াটা অনবরত করতে হবে, তা না হলে ছিটতে থাকবে। যেহেতু মিশ্রণটা অনেকটাই ঘন, তাই এটাকে অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু ছিটে আসবে। তবে এই ঘনত্বটা ঘন হতে খুব বেশি সময় লাগবে না, খুব দ্রুতই ঘন হয়ে যাবে। এখন এর মধ্যে আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, যা যা দিয়েছি এখন শুধু নাড়াচাড়া করে এই মিশ্রণটাকে ঘন করে নিতে হবে, আর কোনো কাজ নেই, আর কোনো কিছু যোগ করা লাগবে না। এভাবেই আমি নাড়তে নাড়তে মিশ্রণটা ঘন হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। ফিরে আসছি মোটামুটি ঘন হয়ে যাওয়ার পর। চুলার আঁচটা লোতে রেখে এভাবে অনবরত নেড়ে চেড়ে দশ মিনিট রান্না করার পর মিশ্রণটার এই অবস্থা হয়েছে। চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না, বাড়িয়ে দিলে কিন্তু ফুটে আসবে, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। চুলার আঁচটা কমিয়ে এভাবে অনবরত নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তেই মিশ্রণটা আস্তে আস্তে ঘন হয়ে যাবে। মিশ্রণটা আমার প্রায় রেডি হয়ে গেছে, কারণ বাইরে থেকে আমি যে ঘিটা দিয়েছিলাম সেটা অনেকটাই বের হয়ে আসছে। তো এখন আমি এটা আরো পাঁচ মিনিট রান্না করব এভাবে নেড়ে চেড়ে। এখন কিন্তু এর ভিতরে যে পানির পরিমাণটা ছিল সেটা অনেকটাই কমে গেছে। এখন জাস্ট আরো পাঁচ মিনিটের মতো আমি নেড়ে চেড়ে নিব, তাহলে ইনশাল্লাহ আমার রান্নাটা ঘন হয়ে যাবে একদম পুরোপুরিভাবে। আর পাঁচ মিনিট রান্না করে দেখাচ্ছি কি অবস্থা। আরও পাঁচ মিনিট রান্না করার পর আমার গাজরের মিষ্টির মিশ্রণটা কিন্তু প্রায় তৈরি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক চা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ গরম মশলার গুঁড়া। আমরা মাংসতে রান্না করতে এলাচি, দারচিনি, লবঙ্গ আর তেজপাতার যে গরম মশলার গুঁড়াটা ব্যবহার করি সেটাই আমি এখানে ব্যবহার করছি। আর সেই সাথে দিয়ে দিব আরও এক টেবিল চামচ পরিমাণ ঘি। এবার মিলিয়ে নিব। এই গরম মশলার গুঁড়াটা দেওয়ার উদ্দেশ্য হলো তাহলে গাজরের যে একটা ঘ্রাণ আছে সেটা এই গরম মশলার গুঁড়াটা দিলে চলে যায়, আর একটা সুন্দর একটা মিষ্টির মধ্যে ঘ্রাণ আসে। এখন আমি এইগুলা একসাথে মিলিয়ে নিচ্ছি, নিয়ে আরো পাঁচ মিনিট নেড়ে চেড়ে রান্না করে নিব, তাহলেই আমার মিশ্রণটা একদম তৈরি হয়ে যাবে মিষ্টি তৈরি করার জন্য। এখনই অলরেডি হয়ে গেছে, আর একটু শুকিয়ে নিব, তাহলে মিষ্টিটা খেতে আরো বেশি মজা হবে। গাজরের মিষ্টির মিশ্রণটা আমার একদম রেডি। এই যে একদম কড়াই থেকে উঠে উঠে আসছে, তার মানে মিশ্রণটা একদম তৈরি। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে আরেকটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে নিলাম। এবার মোটামুটি হাত দেওয়া যায় সে পর্যন্ত অপেক্ষা করব, কারণ এটা দিয়ে মিষ্টি বানানো যাবে না, হাত পুড়ে যাবে। তো অপেক্ষা করছি মোটামুটি হাত দেওয়া যায় সে পর্যন্ত। মোটামুটি হাত দেওয়া যায় এ পর্যায়ে আমি এখন মিষ্টিগুলি তৈরি করে নিব। হাতের মধ্যে একটু ঘি নিয়ে নিব। এবার এখান থেকে অল্প অল্প নিয়ে মিষ্টির আকৃতি দিব। গাজর দিয়ে যে কোনো মিষ্টি তৈরি করলে কিন্তু খেতে অসাধারণ মজা হয়, কারণ গাজর নিজেই একটা মজার একটা সবজি। একে হচ্ছে সবজিটাও খাওয়া হয় আর মিষ্টিটা খেতেও অনেক মজা হয়। গাজরটা যখন সিদ্ধ করা হচ্ছিল তখনই সুন্দর একটা মিষ্টি মিষ্টি গন্ধ সারা বাড়ি ছড়িয়ে যাচ্ছিল। এরকম আকৃতি করে করে নিচ্ছি, যে কোনো আকৃতি দিয়েই করা যায়, আমি চমচমের আকৃতিতে বানিয়ে নিব। এভাবেই অল্প অল্প মিশ্রণ নিয়ে মিষ্টিগুলি তৈরি করে নিচ্ছি, দেখি কয়টা হয়। গত বছর আমি একটা গাজরের রেসিপি শেয়ার করেছিলাম, সেটাও আপনারা অনেক পছন্দ করেছিলেন, সেই কারণেই আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এই মিষ্টিটাও খেতে অনেক অনেক মজা, এত বেশি মজা হয় যে এটা একটা খেলে মন ভরবে না, আরও খেতে ইচ্ছে করবে।
এভাবেই আমি মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। তো গাজর দিয়ে তৈরি করা আরও কিছু মিষ্টির রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দিব। আশা করছি সেগুলো আপনাদের কাছে ভালো লাগবে। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিলাম, বিশটার মতো মিষ্টি হয়েছে। তো এক কেজিতে বিশটার মতো মিষ্টি একদম কম না। তো এবারে আমি একটা কোট করব। এবার একটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, সেই সাথে নিয়ে নিব আধা টেবিল চামচ পরিমাণ খাঁটি ঘি। এবার ঘি আর গুঁড়া দুধ একসাথে ভালো করে মেখে নিব। একদম সুন্দরভাবে মেখে নিলেই ইনস্ট্যান্ট মাওয়া হয়ে যাবে। এভাবে যে কোনো মিষ্টির মধ্যেই কোটিংয়ের জন্য আপনারা চাইলে ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে ব্যবহার করতে পারেন। এতে করে মিষ্টি দেখতে যেমন সুন্দর হয়, খেতেও তেমনি অনেক মজা হয়। ভালো করে মেখে নিতে হবে। এরকমভাবে মেখে নিতে হবে যেন এভাবে মুট করলে একসাথে হয়ে যায়। মুট করে ছেড়ে দিলে এটা এরকম দলা হয়ে যায়। এরকমভাবে মেখে নিতে হবে। তো আমার ইনস্ট্যান্ট মাওয়া তৈরি হয়ে গেল। এবারে আমি মিষ্টিগুলোকে কোট করে নিব। তৈরি করা মিষ্টি থেকে একটা একটা করে মিষ্টি এনে এই মিশ্রণের মধ্যে গড়িয়ে নিব, তাহলেই আমার মিষ্টিগুলো একদম পারফেক্টলি তৈরি হয়ে যাবে। তো একটা কোট করা হয়ে গেল। এবার আমি এটা এখানে রেখে দিচ্ছি। এভাবে আমি বাকিগুলাও কোট করে নিব একদম পুরোপুরিভাবে। তৈরি করে নিলাম গাজরের খুবই মজার একটি মিষ্টির রেসিপি। সারা বছরই দেশে গাজর পাওয়া যায়, কাঁচাও খাওয়া যায়, ইচ্ছে করলে রান্না করেও। অনেক সময় কাঁচা সবজি খেলে বেশি উপকারিতা পাওয়া যায়, রান্না করা সবজিতে কম উপকার পাওয়া যায়। গাজর কিন্তু তা না, কাঁচা অবস্থায় যে উপকারিতা পাওয়া যায় রান্না করলেও ঠিক একই উপকারিতা পাওয়া যায়। তাই গাজর দিয়ে বিভিন্ন রকমের রেসিপি আমরা রান্না করে খেতে পারি, কারণ গাজরে কোনো কোলেস্টেরল নাই। এভাবে গাজর দিয়েও কিন্তু আমরা মিষ্টি তৈরি করতে পারি, যেটা এই সিজনে খেতে খুবই মজা লাগে। আর গাজরের দামটাও এখন বাজারে কম। তো আশা করছি গাজরের এই মিষ্টি রেসিপিটা আপনারা তৈরি করে খাবেন এবং সবাইকে খাওয়াবেন, সবাই খুব তৃপ্তি নিয়ে খাবে। তো আশা করছি গাজরের মিষ্টির এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।